হচ্ছে পরিচ্ছেদ একের অনুশীলনীর আমরা বহু নির্বাচনীগুলো দেখব, ঠিক আছে? মোস্ট ইম্পর্টেন্ট বহু নির্বাচনী অনুশীলনীগুলো দেখব, পাশাপাশি বোর্ড পরীক্ষা যা আসছে সেগুলোও দেখব, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, তো প্রথমটা হচ্ছে বর্ণের সঙ্গে কোন ইন্দ্রিয়ের সরাসরি সম্পর্ক আছে? তো বর্ণের সঙ্গে সম্পর্ক রয়েছে সরাসরি জিহ্বার, ঠিক আছে? এই অপশনগুলোর মধ্যে জিহ্বার, ঠিক আছে। এরপরে ব্রেইল ভাষা ব্যবহার করে কারা? ব্রেইল ভাষা ব্যবহার করে হচ্ছে দৃষ্টি প্রতিবন্ধীরা। এর পরবর্তীতে হচ্ছে বাংলা ভাষায় কথা বলে প্রায় কতজন? বাংলা ভাষায় কথা বলে প্রায় কতজন? বাংলা ভাষায় কথা বলে প্রায় 30 কোটি লোক, ঠিক আছে, প্রায় 30 কোটি। মাতৃভাষা জনসংখ্যার দিক দিয়ে বাংলা পৃথিবীর কততম ভাষা? মাতৃভাষা জনসংখ্যার দিক দিয়ে বাংলা হচ্ছে ষষ্ঠতম অবস্থানে রয়েছে। এরপরে নিচের কোনটি ভাষা পরিবারের নাম নয়? নিচের কোনটি ভাষা পরিবারের নাম নয়? উত্তর হবে ইন্দো ইরানীয়, ঠিক আছে? এটা ভাষা পরিবারের নাম নয়, এটা আস্তে আস্তে চলে আসছে নিচের দিকে, ঠিক আছে? একটা ভাগের মধ্যে পড়ে গেছে, ইন্দো ইউরোপীয় একটা ভাগ হচ্ছে, পরবর্তীতে এসে ইন্দো ইরানীয় হয়ে গেছে, এটা পরিবারের সদস্য নয়। এরপরে হচ্ছে ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃত কোনটি? ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃত হচ্ছে সংস্কৃত এবং আমাদের পালি। সংস্কৃত এবং পালি হচ্ছে ধ্রুপদী ভাষা হিসেবে স্বীকৃত। তাই উত্তর দিতে হবে ক ও খ গ উভয়। তো এরপরে হচ্ছে আমাদের নিচের কোনটি থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে? নিচের কোনটি থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে? এটার উত্তর হবে পূর্ব ভারতীয় প্রাকৃত থেকে। পূর্ব ভারতীয় প্রাকৃত ভাষা থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে। বাংলা ভাষার প্রাচীন নমুনা পাওয়া যায় কোথায়? বাংলাদেশের বাংলা ভাষার প্রাচীন নমুনা পাওয়া যায় চর্যাপদে। ওকে। এরপরে বাংলা ভাষার নিজস্ব লিপি কোনটি? বাংলা ভাষার নিজস্ব লিপি হচ্ছে বাংলা লিপি। ভারতের কোন প্রদেশের অন্যতম দাপ্তরিক ভাষা বাংলা? ভারতের কোন প্রদেশের অন্যতম দাপ্তরিক ভাষা বাংলা? এটা হচ্ছে আমাদের ত্রিপুরা। উত্তর হবে ত্রিপুরা। এরপরে আমরা বোর্ড পরীক্ষার কিছু প্রশ্ন দেখব। নিচের কোনটি ধ্বনি তৈরির প্রত্যঙ্গ? নিচের কোনটি ধ্বনি তৈরির প্রত্যঙ্গ? উত্তর হবে হচ্ছে গলনালী। ধ্বনি তৈরির প্রত্যঙ্গ হচ্ছে গলনালী।
ওকে, এরপরে নানা রকম ধ্বনি তৈরি করতে নিচের কোন প্রত্যঙ্গটি বেশি কার্যকর? নানা রকম ধ্বনি তৈরি করতে এটার উত্তর হবে জিভ। জিহ্বা দিয়ে নানা রকম ধ্বনি তৈরি করা হয়ে থাকে। এরপরে মানুষের কণ্ঠধ্বনি তৈরি করার অন্যতম মানুষের ধ্বনি তৈরি করার অন্যতম প্রত্যঙ্গ কোনটি? এটা হবে হচ্ছে আমাদের কণ্ঠ। কণ্ঠ থেকে সব থেকে বেশি পরিমাণে ধ্বনি তৈরি হয়। ওকে, তো এরপরে 14 নম্বর বলছে মানুষ নিচের কোনটির সাহায্যে সম্পূর্ণভাবে মনের ভাব প্রকাশ করতে পারে? উত্তর হবে কণ্ঠধ্বনির সাহায্যে। কণ্ঠধ্বনির সাহায্যে মানুষ সম্পূর্ণভাবে মনের ভাব প্রকাশ করতে পারে। 15 নম্বর, এক বা একাধিক ধ্বনি দিয়ে কি তৈরি হয়? এক বা একাধিক ধ্বনি দিয়ে কি তৈরি হয়? এটা হবে শব্দ। এক বা একাধিক ধ্বনি দিয়ে শব্দ তৈরি হয়। শব্দ তৈরি হতে যা প্রয়োজন, এক বা একাধিক ধ্বনির প্রয়োজন শব্দ তৈরি হতে। বাক্য কি দিয়ে গঠিত হয়? বাক্য গঠিত হয় শব্দের গুচ্ছ দিয়ে। শব্দের গুচ্ছ দিয়ে বাক্য গঠিত হয়। মানুষের মনের ভাব আদান প্রদানের জন্য কি ব্যবহার করে? মানুষ মনের ভাব আদান প্রদানের জন্য কি ব্যবহার করে? উত্তর হচ্ছে বাক্য ব্যবহার করে। ভাষা কি? ভাষা কি? ভাষা হচ্ছে ভাব প্রকাশের মাধ্যম। বাক্যের সমষ্টিকে কি বলে? প্রশ্ন হচ্ছে বাক্যের সমষ্টিকে কি বলে? বাক্যের সমষ্টিকে ভাষা বলে। মনের ভাব প্রকাশের প্রধান বাহন কোনটি? ভাষা। মনের ভাব প্রকাশের প্রধান বাহন কোনটি? ভাষা। এক এক গোষ্ঠীর মধ্যে নিয়ম শৃঙ্খলা জাত ধ্বনিপুঞ্জকে কি বলে? এদেরকে বলা হয় থাকে ভাষা। এক এক গোষ্ঠীর মধ্যে নিয়ম শৃঙ্খলা জাত ধ্বনিপুঞ্জকে কি বলে? ভাষা বলে।
মানুষের কণ্ঠনিঃসৃত বাক সংকেতের সংগঠনকে কি বলে? মানুষের কণ্ঠনিঃসৃত বাক সংকেতের সংগঠনকে কি বলে? ভাষা বলে। ভাষার ক্ষেত্রে যা প্রযোজ্য, ভাষার ক্ষেত্রে প্রযোজ্য ভাষা মুখে বলার এবং কানে শোনার বিষয়। দৃষ্টি প্রতিবন্ধীদের ভাষা কীভাবে তৈরি করা হয়? উঁচু নিচু করে, লেখাটা উঁচু নিচু করে তৈরি করা হয়। ব্রেইল ভাষা পড়তে হয় হাত দিয়ে অনুভব করে। দৃষ্টি প্রতিবন্ধীদের ভাষাকে কি ভাষা বলে? ব্রেইল ভাষা বলে। ব্রেইল ভাষা মূলত অন্ধদের ভাষা। ভাষা আলাদা হয়ে ওঠে কিসের ভেদে? জনগোষ্ঠী ভেদে ভাষা আলাদা হয়ে থাকে। বাক প্রতিবন্ধীদের বোঝানোর জন্য কি ভাষা ব্যবহার করা হয়? উত্তর হবে ইশারা ভাষা। এক এক গোষ্ঠীর মধ্যে নিয়ম শৃঙ্খলা জাত ধ্বনিপুঞ্জকে কি বলে? উত্তর হচ্ছে ভাষা। বর্তমানে পৃথিবীতে ভাষা প্রচলিত আছে কত, বা বর্তমানে পৃথিবীতে প্রচলিত ভাষার সংখ্যা কত? 3,500-এর ওপর। এবার পাঠ্য বইয়ে চলে যাই। বাঙালি জনগোষ্ঠী যে ভাষা দিয়ে তাদের মনের ভাব প্রকাশ করে তার নাম কি? তার নাম হচ্ছে বাংলা ভাষা। বর্তমানে পৃথিবীতে কত কোটি লোকের মানুষের মুখের ভাষা বাংলা? প্রায় 30 কোটি। বাংলাদেশে কত কোটি মানুষ বাংলা ভাষায় কথা বলে? বাংলাদেশে কত কোটি মানুষ? 16 কোটি। এখন কিন্তু উত্তর 18 কোটি হয়ে যাবে।
বাংলাদেশ ছাড়া আর কোন অঞ্চলের মানুষের সার্বজনীন ভাষা বাংলা? উত্তরপ্রদেশের। বাংলাদেশ ছাড়া উত্তরপ্রদেশের সার্বজনীন, সরি, উত্তরপ্রদেশ না তো, এটা হবে হচ্ছে পশ্চিমবঙ্গ। উত্তরপ্রদেশ হবে না। পশ্চিমবঙ্গের ভাষা সার্বজনীন ভাষা বাংলা। ভারতের পশ্চিমবঙ্গে কত কোটি মানুষ বাংলাভাষী? 10 কোটি। পৃথিবীর বিভিন্ন প্রান্তে বাংলা ভাষীর সংখ্যা কত? পৃথিবীর বিভিন্ন প্রান্তে বাংলা ভাষীর সংখ্যা কত? 1 কোটি। নিচের কোন প্রদেশের ভাষা বাংলা? ঝাড়খণ্ড। ভাষাভাষী জনসংখ্যার দিক থেকে পৃথিবীতে বর্তমানে বাংলা ভাষার স্থান কততম? বা ভাষার জগতে বাংলার স্থান কোথায়? জনসংখ্যার দিক দিয়ে বাংলা পৃথিবীর কততম বৃহৎ ভাষা? ষষ্ঠতম। বাংলাদেশের রাষ্ট্রভাষার নাম বাংলা ভাষা। বাংলা ভাষা কোন ভাষা পরিবারের থেকে আগত? ইন্দো ইউরোপীয়। তোমার পাঠ্য বইয়ের পৃথিবীর ভাষাসমূহকে কয়টি ভাষা পরিবারে ভাগ করা হয়েছে? ছয়টি ভাষা পরিবারে ভাগ করা হয়েছে। নিচের কোনটি ইন্দো ইউরোপীয় ভাষা পরিবারের সদস্য নয়? হিব্রু। বাংলা ভাষার নিকটতম আত্মীয় হল ওড়িয়া। কোন ভাষাকে ধ্রুপদী ভাষা বলা হয়? সংস্কৃত ভাষাকে ধ্রুপদী ভাষা বলা হয়। পালি ছাড়া আর কোন ভাষার সঙ্গে বাংলা ভাষার ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে? সংস্কৃত ভাষার সাথে। বাংলা ভাষার সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে নিচের কোন ভাষার? পালি ভাষার।
ইন্দো ইউরোপীয় ভাষার পরবর্তী স্তর হচ্ছে ইন্দো ইরানীয়। পূর্ব ভারতীয় প্রাকৃত ভাষা থেকে আনুমানিক কত বছর আগে বাংলা ভাষার জন্ম হয়েছে? 1000। পূর্ব ভারতীয় থেকে 1000। কোন ভাষা হতে বাংলা ভাষার জন্ম হয়? প্রাকৃত। বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীন নিদর্শন কোনটি? চর্যাপদ। চর্যাপদ আবিষ্কার করেন কে? হরপ্রসাদ শাস্ত্রী। ভাষার চলিত রীতি অনুসৃতি কষ্টসাধ্য কেন? এ রীতির লিখিত কোনো ব্যাকরণ নেই বলে। মধ্যযুগে বাংলা লেখ্য সাধুরীতির সামান্য নমুনা পাওয়া যায়। মধ্যযুগের বাংলা গদ্যে সাধুরীতির সামান্য নমুনা কোথায় পাওয়া যায়? দলিল দস্তাবেজে। বাংলা ভাষার স্বাতন্ত্র্য রয়েছে কালগত, স্থানগত। 19 শতকে প্রচলিত ভাষার সঙ্গে বর্তমান কালের ভাষা সম্পূর্ণ আলাদা। কি ভেদে বাংলা ভাষার নানা বৈচিত্র্য লক্ষ্য করা যায়? ভৌগোলিক এলাকা ভেদে। বাংলা ভাষার রয়েছে নিজস্ব লিপি। বাংলা লিপিতে মূল বর্ণের সংখ্যা কত? 50। কত বছর পূর্বে ব্রাহ্মী লিপির জন্ম হয়? 2500। বাংলা বর্ণমালার উৎস কি? ব্রাহ্মী লিপি।
বাংলা লিপির উৎস কি? ব্রাহ্মী লিপি। বাংলা বর্ণমালায় অর্ধমাত্রার বর্ণ কতটি? 8টি। বাংলা লিপির পূর্ব ভারতীয় শাখা কত শতক নাগাদ কুটিল লিপি নামে পরিচিতি লাভ করে? দশম শতক নাগাদ কুটিল লিপি নামে পরিচিতি লাভ করে। যে বর্ণমালায় বাংলা ভাষা লিখিত হয় তাকে কি বলে? বঙ্গলিপি। বাংলা বর্ণমালায় পূর্ণমাত্রা, অর্ধমাত্রা ও মাত্রাহীন বর্ণের সংখ্যা কয়টি? পূর্ণমাত্রা 32টা দাঁত, 8 আনা মানে অর্ধমাত্রা, আর মাত্রাহীন নাই মানে নাই, শূন্য দিয়ে বুঝে নিবেন নাই, 10টা। বাংলা লিপি কোন লিপির বিবর্তিত রূপ? কুটিল লিপির বিবর্তিত রূপ। নিচের কোন কোন ভাষা বাংলা লিপিতে লেখা হয়? অহমিয়া ও মণিপুরী। সংস্কৃত এবং মৈথিলি ভাষা এক সময় কোন লিপিতে লেখা হতো? বাংলা লিপিতে।